চলুন আজ আমি আপনাদের আমার এই পাতাবাহার সুন্দরীর গল্প শোনাবো। গাছটিকে আমি পেয়েছিলাম ঠিক এইরকম অবস্থায়, রাস্তার ধারে একদম অযত্নে সে শুয়েছিল। শুয়ে থাকতে থাকতে এরকম শিকড় সে ছাড়তে শুরু করে দিয়েছিল। গাছটিকে আমি শুধু এরকম একটি বাড়তি পটে বসিয়ে রেখেছিলাম। পরের দিন এরকম নেতিয়ে গিয়েছিল। দেখেছেন, সাত দিন যেতে না যেতে এই গাছটি কেমন নাক উঁচু করে দাঁড়িয়ে পড়েছে। এই দেখুন, সে কিন্তু নতুন নতুন পালসিও ছাড়তে শুরু করে দিয়েছে। গাছটি এখন আগের থেকে অনেকটা হেলদি। এবার আমি এটাকে রিপোর্ট করে নেব। কয়েকদিনে গাছটা যে এত শিকড় ছেড়েছে আমি তো ভাবতেই পারিনি। এবার গাছটিকে আমি শুধুমাত্র রিপোর্ট করে নিয়েছি। অযত্নে থাকা গাছ যত্ন পেলে আহ্লাদে আরও তাড়াতাড়ি বাড়তে শুরু করে। কিছুদিনের মধ্যেই দেখুন গাছটা কেমন ঝোপালো হয়ে গেছে। এটিকে নিয়মিত জল দিন আর আপনার বাগানের শোভা এটি দ্বিগুণ বাড়িয়ে তুলবে।